I want to say to you in Jesus' name, from my own experience for more than fifty years, seek the kingdom of God and His righteousness first.
আমি যিশুর নামে আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, যদি আপনি সবার প্রথমে ঈশ্বরের রাজ্য এবং তার ধার্মিকতার চেষ্টা করেন,
And I promise you, everything that you need will be added to you. You won't
আপনি আমি আপনাকে প্রতিজ্ঞা করে বলতে পারি, আপনার যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু তিনি আপনাকে যোগ করবেন।
have to ask for it. You won't have to fight for it.
আপনাকে তাকে চাইতে হবে না, আপনাকে এটার জন্য লড়াইও করতে হবে না।
Just fight for your right to possess what Jesus has purchased on the cross.
আপনি শুধু এটার জন্য লড়াই করুন যে প্রভু jishu ক্রুশে আপনার জন্য যেটা কিনেছেন সেটাকে আপনি অধিকার করবেন, এটার জন্য লড়াই করুন।
And the judge said, no, I don't have time for you. I don't have time for you. But she kept on coming.
আর সেই বিচারক সেই বিধবা মহিলাকে বললেন, আমার কাছে তোমার জন্য কোনো সময় নেই, আমার কাছে তোমার জন্য কোনো সময় নেই। কিন্তু তিনি তারপরেও বারবার আসছিলেন তার কাছে।
That is the meaning of pray always.
এটাই হচ্ছে সবসময় প্রার্থনা করার অর্থ।
I keep on going to the Lord, say, Lord, I haven't yet got there. I haven't yet got there. I haven't got all my property back. There's still some more left. There's still
আর এটার মানে হচ্ছে যে আমি বারবার প্রভুর কাছে যাই আর প্রভুকে বলি, প্রভু আমি এখনো সেই জায়গায় পৌঁছাতে পারিনি, আমি এখনো সেই জায়গায় পৌঁছাতে পারিনি, আমি এখনো আমার সম্পত্তি ফেরত পাইনি, এখনো আমার অনেক কিছু ফেরত পাওয়া বাকি আছে,
about twenty-five percent left. I want it. I want it. I want it.
আর এখনো পঁচিশ শতাংশ আমার পেতে বাকি আছে, আমি সেটা চাই, আমি সবটা চাই।
I want hundred percent of what Jesus purchased for me on the cross.
প্রভু jishu ক্রুশে আমার জন্য যেটা কিনেছেন সেটার একশো ভাগ আমি চাই।
I hope there'll be a few people like that here.
আমি আশা করি এখানে অন্ততপক্ষে কিছু মানুষ এরকম থাকবে।
I tell you, you'll be amazed to see what God can accomplish through you, even
আমি আপনাকে বলতে পারি, আপনি ঈশ্বর আপনার জন্য কি সম্পন্ন করতে পারেন এটা দেখে আপনি চমকে যাবেন যদি আপনি এরকম হন।
if you're a sister, even if you're weak, helpless like that widow.
এমনকি আপনি যদি কোনো বোন হন বা সেই বিধবা মহিলার মতো দুর্বল বা সাহায্যহীন হয় হন তাও
I don't think there's a single widow sitting here who is as helpless as this one.
আমার মনে হয় না এখানে এমন কোনো বিধবা আছে যে সেই বিধবা মহিলাটির মতো সাহায্যহীন।
If you're a widow, there are many people in this church who are ready to help you. This
আপনি যদি কোনো বিবাহ বিধবা হন তাহলে এই mondoli র মধ্যে এমন অনেক মানুষ আছে যারা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত, কিন্তু এই বিধবা মহিলার কাছে কেউ ছিল না।
widow had nobody. She is more helpless than the most helpless person sitting here.
আর এখানে যত সাহায্যহীন মানুষ আছে তাদের সবার থেকে সব থেকে সাহায্যহীন মানুষ ছিলেন সেই বিধবা মহিলাটি।
And she accomplished, she got what she wanted.
আর সে সেটা যেটা চেয়েছিলেন সেটা পেয়েছিলেন।
And that's what Jesus is saying.
আর প্রভু jishu এটাই বলছেন।
God will bring, verse seven, justice for his elect who cry to him day and night.
আর এটাই প্রভু jishu বলছেন লুক আঠারো অধ্যায় সাত পদে যে ঈশ্বর তার মনোনীতদের যারা তার কাছে দিন রাত কাঁদেন তাদের অন্যায়ের প্র- তাদেরকে সেই তাদের মনোনীতদের পক্ষে অন্যায়ের প্রতিকার করবেন।
There again, we see what prayer is like. It's breathing. You breathe
এখানে আমরা আবারও দেখতে পাচ্ছি যে প্রার্থনাটা কিরকম, এটা হচ্ছে নিঃশ্বাস নেওয়ার মতো।
day and night. And there is a prayer. You
আর আর আপনি দিন রাত দিবারাত্র সবসময় নিঃশ্বাস নেন।
can't keep on crying day and night. What does he mean? He
আর এটাই হচ্ছে প্রার্থনা করা। আপনি দিন রাত সবসময়ের জন্য কাঁদতে পারেন না। তাহলে তিনি এখানে কি বলছেন সবসময় কাঁদা মানে?
means there's an attitude in your heart that's always seeking the Lord, saying, I'm not going to give one inch to the devil.
এটার মানে হচ্ছে আমাদের হৃদয়ের মধ্যে এমন একটা মনোভাব আছে যেটা সবসময়ের জন্য বলছে যে প্রভু, আমি শয়তানকে আমার একটা অংশও এক ইঞ্চিও দিতে দেবো না আমার থেকে।
Think of some of your children who are not wholeheartedly following the Lord. What
আপনার সেই সমস্ত সন্তানদের কথা ভাবুন যারা সমস্ত হৃদয় দিয়ে প্রভুকে অনুসরণ করছে না।
are you doing about it?
আপনি তাদের সম্পর্কে কি করছেন?
Are you giving some territory to the devil? No.
আপনি কি শয়তানকে কিছু স্থান দেবেন? না।
Say, Lord, I will not give one inch to the devil, not
বলুন, প্রভু আমি শয়তানকে এক ইঞ্চিও দেব না।
even one inch of my children, the area of my children, not even one inch to the devil.
বলুন, প্রভু আমি আমার সন্তানের এক ভাগ এক ইঞ্চিও শয়তানকে দেব না।
Do it like that. I mean, I, I pray like that for my grandchildren now.
এরকম করুন। আমিও আমার যে নাতিরা আছে তাদের জন্য এরকম ভাবে প্রার্থনা করি।
So we must, we have a responsibility to cry to God day and night. We cannot pray for the whole world.
আর তাই আমাদের একটা দায়িত্ব আছে এরকম ভাবে ঈশ্বরের কাছে দিবা রাত্র প্রার্থনা করার। আমরা সম্পূর্ণ পুরো জগতের জন্য প্রার্থনা করতে পারি না,
We cannot pray for all of India. Some people say, pray for India.
আর আমরা সম্পূর্ণ পুরো ভারতের জন্য প্রার্থনা করতে পারি না। কেউ কেউ বলে যে চলো আমরা ভারতের জন্য প্রার্থনা করি।
I don't do that.
আমি এরকমটা করি না।
John seventeen and verse nine, Jesus said, I do not pray for the world.
যোহন সতেরো অধ্যায় নয় পদ, প্রভু jishu বললেন, আমি জগতের জন্য প্রার্থনা করছি না।
People ask me, why don't you pray for India? I don't,
অনেক মানুষ আমাকে জিজ্ঞাসা করে কেন আমি ভারতের জন্য প্রার্থনা করি না,
don't pray for India. I don't pray for Karnataka.
কেন আমি ভারতের জন্য প্রা- আম- আমি কেন ভারতের জন্য প্রার্থনা করি না, কেন আমি কর্ণাটকের জন্য প্রার্থনা করি না,
I don't pray for the world. I follow Jesus.
আর আমি জগতের জন্য প্রার্থনা করি না। আমি jishuকে অনুসরণ করি,
But I pray for those whom God has chosen.
কিন্তু আমি সেই সমস্ত মানুষদের জন্য প্রার্থনা করি যাদেরকে ঈশ্বর মনোনীত করেছেন।
Lord, are there people whom you have called who have not yet found you?
আমি বলি, প্রভু, এখনো কি সেরকম মানুষ আছে যাদের, যাদেরকে তুমি আহ্বান করেছো, মনোনীত করেছো, কিন্তু তারা এখনো তোমাকে খুঁজে পায়নি?
I want to find them.
আমি তাদেরকে খুঁজতে চাই।
People who should become disciples. I want to find them.
যে সমস্ত মানুষদের তোমার শিষ্য হওয়া উচিত, সেই সমস্ত মানুষদের আমি খুঁজতে চাই।
He says, I pray for those whom you have given me.
আর তিনি বলছেন যোহন সতেরো অধ্যায় নয় পদে, আমি সেই সমস্ত মানুষদের জন্য প্রার্থনা করছি যাদেরকে তুমি আমাকে দিয়েছো।
And I believe there are people whom God has chosen, whom God wants to draw to himself in India, in other countries.
আর আমি এটা বিশ্বাস করি এমন অনেক মানুষ আছে যাদেরকে ঈশ্বর মনোনীত করেছেন এবং তিনি চান যে ভারতে এবং অন্যান্য দেশগুলিতে সেই সমস্ত মানুষগুলো তার কাছে ফিরে আসুক।
I say, Lord, bring them in, bring
আমি বলি, প্রভু, তাদেরকে তুমি নিয়ে আসো আমাদের কাছে, তাদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি তাদেরকে চাই।
them in. We want them. Brother, this is what we prayed for forty years. Lord, is there anybody seeking a godly life here? Please bring them to us or bring us to them. That's what we've always prayed.
আমরা প্রায় চল্লিশ বছর ধরে এরকমটাই প্রার্থনা করেছি যে প্রভু, যদি আমাদের চারপাশে এমন কোনো মানুষ আছে যে ধার্মিক জীবনের সন্ধান করছে, তাদেরকে আমাদের সংস্পর্শে নিয়ে এসো বা, বা আমাদেরকে তাদের সংস্পর্শে নিয়ে এসো, নিয়ে চলো। এটাই আমরা প্রার্থনা করছি সবসময়।
We base it on John seventeen nine.
আমরা যোহন সতেরো অধ্যায় নয় পদের উপর ভিত্তি করে এরকম প্রার্থনা করছি।
All these people who say, oh Lord, I pray for Karnataka. What are they praying?
সেই সমস্ত মানুষেরা যারা এরকম ভাবে প্রার্থনা করে, ও প্রভু, আমরা কর্ণাটকের জন্য প্রার্থনা করছি, তারা আসলে কি প্রার্থনা করছে?
Just a very pious prayer that makes them look very spiritual.
এ- এগুলো অনেক ধর্মীয় প্রা- প্রার্থনা যেগুলো দেখে খুব আত্মিক বলে মনে হয়, কিন্তু এগুলো আবর্জনা।
Garbage. They're trying to be more spiritual than Jesus.
তারা প্রভু যিশুর থেকেও নিজেদেরকে বেশি আত্মিক দেখানোর চেষ্টা করছে।
Jesus said, go into the world and make disciples.
প্রভু jishu বললেন, সমগ্র জগতে যাওয়ার শিষ্য তৈরি করো।
So I'm only looking, I'm praying for those who want to be disciples. Lord,
তাই আমি শুধু সেই সমস্ত মানুষদের খুঁজছি, আমি তাদের জন্যই প্রার্থনা করছি যারা শিষ্য হতে চায়।
I want to find them.
আর বলছি, প্রভু, আমি সেই সমস্ত মানুষদের খুঁজে পেতে চাই।
We need to pray, but we need to pray for those who want to be disciples, and
আ- আমাদের অবশ্যই প্রার্থনা করতে হবে এবং আমাদের সেই সমস্ত মানুষদের জন্য প্রার্থনা করতে হবে যারা শিষ্য হতে চায়।
that God will bring them to us.
আর আমাদের প্রার্থনা করতে হবে যে ঈশ্বর সেই সমস্ত মানুষদের আমাদের কাছে নিয়ে আসবেন।
Not all those who want to go to heaven.
সে- সেই সমস্ত মানুষদের নয় শুধুমাত্র যারা স্বর্গে যেতে চায়, তারা অন্য আরো অনেক mondoli আছে সেখানে যেতে পারে,
They can go some other churches. But we are, we're called to make disciples.
কিন্তু আমাদেরকে আহ্বান করা হয়েছে যেন আমরা শিষ্য তৈরি করতে পারি।
So these are things we pray for, that whatever the enemy has taken, we want to possess back. And
আর তাই এই, এই সমস্ত বিষয়গুলিতে আমরা প্রার্থনা করি যে যে সমস্ত জিনিসগুলো শয়তান আমাদের থেকে কেড়ে নিয়েছে, আমরা সেই সমস্ত জিনিসগুলোকে আবার অধিকার করতে চাই।
those who are under the grip of the devil right now,
আর যে সমস্ত মানুষেরা এখনো শয়তানের বাঁ- বন্ধনের মধ্যে আছে,
since Satan has been bound,
যেহেতু শয়তানকে এখন বেঁধে ফেলা হয়েছে,
that we can take his property from him.
আর তাই আমরা শয়তানের থেকে এখন আমাদের সম্পদ থেকে কেড়ে নিতে পারি, আবার ফিরিয়ে নিতে পারি।
That we, that we need to pray. And so when we come together, there are the reason why we pray together is because
আর এটাই আমাদের প্রার্থনা করতে হবে। আর তাই আমরা যখন একসাথে হই তখন একটা কারণ আছে যে কেন আমাদের সবাই একসাথে প্রার্থনা করা উচিত।
Jesus said there is more power in two people praying than in one person praying.
আর প্রভু jishu বলেছেন এই প্রার্থনার মধ্যে অনেক শক্তি আছে যখন দুজন মানুষ একসাথে প্রার্থনা করে, এটার থেকেও বেশি যখন একজন মানুষ প্রার্থনা করছে।
Matthew eighteen and verse twenty, he said, if two or three are gathered in my name, I am in the midst.
মথি আঠারো অধ্যায় কুড়ি পদে তিনি বলছেন, যেখানে দুই কিংবা তিনজন আমার নামে একত্রিত হয় আমি তাদের মধ্যে উপস্থিত আছি।
So that's why we come together to pray. There's a
আর এই জন্যই আমরা একসাথে হই প্রার্থনা করার জন্য।
power in praying together.
একসাথে প্রার্থনা করার মধ্যে অনেক শক্তি আছে।
You know, I find that it's easy to pray just alone, even
আপনি কি জানেন, আমি এটা অনেক স- আমার মনে হয় এটা অনেক সহজ যে আমরা যখন একা প্রার্থনা করি,
if there are other believers around. In my mind, for example, if I'm alone praying, that's good.
যদিও আমাদের চারপাশে অনেক বিশ্বাসী থাকে, কিন্তু তারপরেও আমাদের মনে মনে আমরা যদি একা প্রার্থনা করছি এটা অনেক ভালো।
But when there are other believers just sitting there and I pray in my mind, it's much easier.
কিন্তু আমরা যখন আরো অন্য অনেক বিশ্বাসীরা আমাদের মধ্যে আমাদের মাঝে আছে এবং আমি শুধুমাত্র আমার মনে মনে প্রার্থনা করছি, এটা অনেক সহজ বিষয়।
Because the presence of Jesus, listen to this, the presence of Jesus is more there when there are two people who are agreed. It
এটা ভালো করে শুনুন, যেখানে দুই কিংবা তিনজন একসাথে থাকে আর তারা যখন একমত হয় তখন সেখানে আরো বেশি উপস্থিতি থাকে প্রভু jishu র।
says in verse nineteen, they must be agreed.
আর উনিশ পদে এটা বলছে তাদেরকে অবশ্যই একমত হতে হবে, সহমত হতে হবে,
That means they are not in conflict.
যেটার মানে হচ্ছে তাদেরকে কোনো দ্বন্দ্বের মধ্যে থাকলে হবে না।
If you and your wife are in conflict, then Jesus is not there. I might
যদি আপনি আর আপনার স্ত্রী কোনো দ্বন্দ্বের মধ্যে থাকেন তাহলে প্রভু jishu আপনার মধ্যে নেই।
as well tell you he's not there.
আমি আপনাকে বলবো তিনি আপনাদের মধ্যে নেই।
You can put a board there saying Christ is the head of this house. He's not there.
আপনি একটা বোর্ড টাঙিয়ে এটা লিখে রাখতে পারেন যে খ্রিস্ট এই বাড়ির মস্তক, কিন্তু তিনি সেখানে নেই,
Because the two people living in that house are not in agreement.
কারণ সেখানে যে দুজন মানুষ একসাথে বাস করছে তাদের দুজনের মধ্যে একতা নেই।
And that's what the devil is interested in.
আর শয়তান এটাই করতে চায় আমাদের মধ্যে।
So when we come together, we want to, at least from your heart, make sure your heart is clear and open towards everybody sitting here.
আর তাই যখন আমরা সবাই একসাথে আসি, অন্ততপক্ষে আপনি আপনার হৃদয়টা স্থির করুন, এটা নিশ্চিত করুন যে সেখানে যে সমস্ত মানুষেরা বসে আছে তাদের প্রত্যেকের প্রতি আপনার হৃদয় খোলা আছে।
And then we can spend a little time in prayer. We can
আর তারপর আমরা কিছুটা সময় প্রার্থনায় কাটাতে পারি।
pray for personal needs. We can pray for church needs. We can pray for the country.
আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত প্রয়োজনের জন্য প্রার্থনা করতে পারি, আমরা আমাদের mondoli র প্রয়োজনের জন্য প্রার্থনা করতে পারি, আমরা আমাদের দেশের জন্য প্রার্থনা করতে পারি।
We can pray for the coming elections here in Karnataka
আর আমরা এখানে যে আসন্ন ইলে ভোট হতে চলেছে কর্ণাটকে, সেটার জন্য প্রার্থনা করতে পারি।
and in the rest of the country later on. We can
আর তারপর আমরা সমগ্র দেশের জন্য প্রার্থনা করতে পারি।
pray for the direction things are going. And especially we want to pray that those who are seeking for a godly life will come here.
আর আমরা সেই সমস্ত জিনিসের জন্য প্রার্থনা করতে পারি যে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে সেগুলো যেন সঠিকভাবে হয়, সঠিক পথে হয়। আর আমরা এটাও প্রার্থনা করতে পারি যে যে সমস্ত মানুষেরা ধার্মিক জীবনের সন্ধান করছে তারা যেন এখানে আসে।
And we also pray that the hypocrites sitting in C F C will get exposed one way
আর আমরা এটাও প্রার্থনা করি যে যে সমস্ত ভণ্ডরা এখানে বসে আছে তারা যেন কোনো না কোনোভাবে প্রকাশ হয়ে পড়ে,
or the other and will be driven out one way or the other.
আর তারা কোনো না কোনোভাবে যেন এখান থেকে বেরিয়ে যায়।
That also we pray for.
এটার জন্য আমরা প্রার্থনা করি
Lord, bring on, bring in those who are seeking for a godly life
যে প্রভু সেই সমস্ত মানুষদের আমাদের সংস্পর্শে নিয়ে এসো যারা একটা ধার্মিক জীবনের সন্ধান করছে,
and expose one way or the other, expose the hypocrites who are sitting here, and
আর আর কোনো না কোনোভাবে সেই সমস্ত ভণ্ডদেরকে প্রকাশ করে দাও যারা এখানের মধ্যে বসে আছে,
so that they don't pollute the atmosphere, and drive them out.
যারা যাতে তারা এখানে পরিবেশকে নোংরা করতে না পারে, তাদেরকে এখান থেকে দূর করে দাও,
Send them away.
তাদেরকে এখান থেকে বের করে দাও,
That's, that is God's will. He gathers
কারণ এটাই হচ্ছে ঈশ্বরের ইচ্ছা।
and He sends away.
তিনি মানুষদের একসঙ্গে করেন এবং তিনি আলাদাও করেন।
Isn't that a good prayer to pray?
এটা কি খুব ভালো একটা প্রার্থনা নয়?
We are praying according to Scripture in the book of Zephaniah in the Old Testament.
আমরা পুরাতন নিয়মের সফনীয় পুস্তকে লেখা শাস্ত্রসম্মত প্রার্থনা করছি।
Zephaniah is almost towards the end of the Old Testament.
সফনীয় প্রায় পুরাতন নিয়মের একদম শেষের দিকে লেখা একটা পুস্তক।
Two or three books from the end of the Old Testament is Zephaniah.
পুরাতন নিয়মের শেষের দিক থেকে দু তিনটে বই আগেই আছে সফনীয়।
And in Zephaniah chapter three,
আর সফনীয় তিন অধ্যায়ে
this is what the Lord says.
প্রভু বলছেন,
In Zephaniah chapter three, in verse eleven, in the middle of that verse,
সফনীয় তিন অধ্যায় এগারো পদের মাঝখানের অংশে বলছেন,
the Lord says, I will remove from your midst all the proud, boastful people.
প্রভু বলছেন, আমি তোমাদের মধ্যে থেকে সব অহংকারী ও গর্বিত লোকদের বের করে দেব।
And in my church, no one will be proud and haughty.
আর আমার মণ্ডলীতে কেউ কেউ গ- গর্ব অহংকারী লোক থাকবে না।
But when they are removed, then I will leave among you a humble, lowly people who trust in the Lord.
আর যখন তারা সবাই বেরিয়ে যায়, তারপর আমি তোমাদের মাঝে সেই রকম নত ও নম্র লোকেদের বাকি রাখবো যারা সদাপ্রভুর উপর নির্ভর করবে।
That is the prayer I pray.
এটাই সেই প্রার্থনা যেটা আমরা আমি করি।
Lord Jesus, according to your word, remove from our midst those who are proud, those who exalt themselves, those who are critical of others and backbiting.
আর বলি, প্রভু jishu, তোমার বাক্য অনুযায়ী সেই সমস্ত মানুষদেরকে আমাদের মধ্যে থেকে বের করে দাও যারা অহংকারী, যারা নিজেদেরকে উঁচুতে তুলতে চায়, যারা যারা অন্যদের সমালোচনা করে, যারা অন্যদের পিছনে অন্যদের কথা বলে,
Remove them
তাদের সবাইকে বের করে দাও।
and leave among us a humble, lowly people who are leaning upon the Lord.
আর সেই সমস্ত মানুষদের আমাদের মধ্যে রাখো যারা নত এবং নম্র এবং যারা সদাপ্রভুর উপর নির্ভর করে।
Verse thirteen, who will do no wrong, who will tell no lies.
আর সতেরো পদ বলছে যারা, তেরো পদ বলছে যারা কোনো ভুল করবে না, যারা কোনো মিথ্যা কথা বলবে না, যাদের মুখে কোনো ছলনা থাকবে না।
Yeah, Lord, those are the people we want.
হ্যাঁ প্রভু, এরকম মানুষদেরই আমরা চাই,
Because then we can say, the Lord is in our midst.
কারণ তারপরেই আমরা বলতে পারবো যে প্রভু আমাদের মধ্য মধ্যবর্তী আছেন।
Verse fifteen, middle, the Lord is in your midst.
পনেরো পদের মাঝখানে বলছে সদাপ্রভু আমাদের মধ্যবর্তী।
Again in verse seventeen, the Lord is in your midst, he will exult over you with joy.
আবার সতেরো পদে বলছে যে সদাপ্রভু তোমার মধ্যে আছেন এবং তিনি তোমার বিষয় নিয়ে খুব আনন্দিত হবেন।
It's the same thing we read in Matthew eighteen twenty.
আমরা মথি আঠারো অধ্যায় কুড়ি পদে ঠিক এরকমটাই পড়েছি।
When the Lord, rem- why do we want the Lord to remove the proud and leave the humble?
কেন আমরা চাই প্রভু আমাদের মধ্যে থেকে সমস্ত অহংকারী মানুষদের বের করে দিক এবং শুধুমাত্র নম্র মানুষদেরই রেখে দিক,
So that the Lord can be in our midst.
যাতে প্রভু আমাদের মধ্যবর্তী থাকতে পারেন।
The church is going through a constant purification.
mondoli প্রতিনিয়ত শুদ্ধতার মধ্যে দিয়ে যাচ্ছে।
There are people who come, the Lord cleanses, and some are removed.
যে সমস্ত মানুষেরা এখানে আছে সেই সমস্ত মানুষদের প্রভু পরিষ্কার করেন, শুদ্ধ করেন এবং কাউকে কাউকে সরিয়ে দেন।
And some still are not yet removed. God will remove them.
আর কেউ কেউ কাউকে কাউকে এখনো বের করে দেননি, কিন্তু তিনি ঈশ্বর সেই সমস্ত মানুষদেরও সরিয়ে দেবেন।
And some have not yet come, who
এবং কোন কোন মানুষ এখনো আসেননি
need to come.
যাদের আসা বাকি আছে।
So there'll always be that.
আর তাই সবসময় এটা এরকমই থাকবে।
That's why we say we welcome those who come, but they get sifted here, they get examined, and some people get offended and go.
আর সেই জন্যই আমরা বলি যে, যে সমস্ত মানুষেরা আসছে তাদেরকে আমরা স্বাগত জানাই। তারা যখন এখানে আসে তারা পরীক্ষিত হয়, তারা অনেকে বিক্ষুব্ধ হয়ে যায় এবং এখান থেকে ছেড়ে চলে যায় এবং আবার অন্য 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 মানুষেরা থেকে যায়।
and others remain. God is the one who does the sifting,
ঈশ্বর এই কাজটা করেন, শিফটিং এর কাজটা, কে থাকবে আর কে বেরিয়ে যাবে।
but ultimately there will be a strong church that fulfills God's purposes.
কিন্তু সর্বশেষে একটা একটা শক্ত সামর্থ্য mondoli থাকবে যেটা যেটা ঈশ্বরের উদ্দেশ্যকে সম্পন্ন করে।
So that is the direction in which we pray.
এটাই হচ্ছে সেই দিক যে দিকে আমরা প্রার্থনা করি।
So that's a good thing to pray like that for our personal life
আর তাই এটা খুব ভালো একটা প্রার্থনা, এইভাবে প্রার্থনা করা যে আমাদের ব্যক্তিগত জীবনের জন্য,
and for our home, for our children, and for our church,
যে আমাদের ব্যক্তিগত প্রয়োজন, আমাদের বাড়ি, আমাদের বাচ্চাদের জন্য, আমাদের mondoli র জন্য
and then for the country as well.
এবং তারপর আমাদের mondoli র জন্য এরকম প্রার্থনা খুবই ভালো।